অকল্যান্ড C B D একটি শহর যেখানে জীবনের গতি কখনোই থেমে থাকে না। রঙিন উৎসব আর সঙ্গীতের ধ্বনি ছড়িয়ে পড়েছে অটা স্কোয়ারে, আর স্কাই টাওয়ারের উচ্চতা আর অসীম সৌন্দর্য যেন চোখকে মুগ্ধ করে। ইউনিভার্সিটির তরুণদের নতুন স্বপ্ন, নিত্য নতুন উদ্ভাবনার ঝলক শহরকে আরও প্রাণবন্ত করে তুলেছে। অ্যালবার্ট পার্কের সবুজ ঘাসের মধ্যে লোকজন হেঁটে চলেছে, গল্প করছে, আর সব কিছু মিলিয়ে একটা আলাদা রকমের অভিজ্ঞতা। তো চলুন আজ যাওয়া যাক অকল্যান্ড সিবিডিতে। হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা। আমার নিউজিল্যান্ডের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আজ সানডে, আজ সবার ছুটির দিন, তাই আজ আমরা বেরিয়ে পড়েছি অকল্যান্ড C B D ঘুরতে। এখন আমরা রয়েছি অকল্যান্ড ইউনিভার্সিটি অফ টেকনোলজি মানে এইউটিতে, আর এর কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে ফোর হান্ড্রেড টেন, আর এটা নিউজিল্যান্ডের নাম্বার ওয়ান ইউনিভার্সিটি হিসেবেও পরিচিত। এখানে একশোরও বেশি দেশের ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসে স্টাডি ভিসায়, আর সেই জন্যই তারা এখানে এসে একটা মাল্টিকালচার পরিবেশের সাথে পরিচিত হয়। আর এই এইউটিতে business, computer science, engineering, tourism, hospitality আরও অন্যান্য অনেক সাবজেক্টে পড়াশোনা করার সুযোগ সুবিধা রয়েছে। এখানে পড়াশোনা শেষ করার পর ফরচুন ফাইভ হান্ড্রেড এবং বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে স্টুডেন্টদের। ইউনিভার্সিটি ক্রস করে এখন আমরা ট্রাফিক সিগন্যালে ওয়েট করছি। আর দেখুন, এখানকার লোকজনের সিভিক সেন্স এতটাই বেশি যে ভিড় না থাকা সত্ত্বেও কেউ কিন্তু রাস্তা ক্রস করছে না, সবাই ওয়েট করছে সিগন্যালের জন্য। যখন গ্রিন সিগন্যাল হবে তখনই লোকজন কিন্তু রাস্তা পারাপার করে। আর শুধু তাই নয়, এখানে বাস, সাইকেল, গাড়ি প্রত্যেকে নিজের নিজের লেন মেনটেন করে চলাচল করে, আর সেই জন্যই নিউজিল্যান্ডে অ্যাক্সিডেন্টের ভয় নেই। এখন আমরা চলে এসেছি অটো স্কোয়ারের দিকে। এই অটো স্কোয়ার হলো অকল্যান্ডের একটা ইভেন্ট স্পট, যেখানে বিভিন্ন রকম ফেস্টিভ্যাল সেলিব্রেট করা হয়। যেমন ধরুন আমাদের দিওয়ালি, ক্রিসমাস, আরও বিভিন্ন রকম ইভেন্ট এখানে সেলিব্রেট করা হয়ে থাকে। তো আজ এখানে এসে দেখলাম সামার ফেস্টিভ্যাল চলছে, তো চলুন যাই।
সামার ফেস্টিভ্যাল এনজয় করার পর এখন আমরা স্কাই সিটির দিকে যাচ্ছি। ওই যে স্কাই সিটির পাশ থেকেই সূর্যি মামা উকি মারছে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। চলে এসেছি একদম স্কাই সিটির সামনেই। আর এই স্কাই সিটি হচ্ছে অকল্যান্ডের সবচেয়ে বড় একটা ল্যান্ডমার্ক, আর এর জন্যই অকল্যান্ড শহর বিশ্বের মানচিত্রে একটা জায়গা করে নিয়েছে। স্কাই সিটির ভেতরে রয়েছে বড় বড় টাওয়ার, ক্যাসিনো, রেস্টুরেন্ট এবং বিভিন্ন রকম বিনোদনের সুযোগ সুবিধা। এই স্কাই সিটি টাওয়ারের ভেতর থেকে পুরো অকল্যান্ড শহরের সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য বিভিন্ন দেশের ট্যুরিস্টরা এখানে এসে থাকেন। শুধু তাই নয়, স্কাই জাম্পিংয়ের জন্য স্কাই টাওয়ার পুরো ওয়ার্ল্ড ফেমাস। এখানকার স্কাই জাম্পিং শুধুমাত্র অ্যাডভেঞ্চারাস লোকেরাই করে না, কমন লোকেরাও করে থাকে, কারণ এখানকার স্কাই জাম্পিং খুবই সেফ এবং সিকিওর। এখন আমরা চলে এসেছি আমাদের লাস্ট এবং final destination Auckland C B D Albert পার্কে। এই অ্যালবার্ট পার্কের চারপাশে রয়েছে বড় বড় ইউনিভার্সিটির ক্যাম্পাস, হেরিটেজ বিল্ডিং, আর শহরের ব্যস্ততা থাকলেও পার্কের ভেতরে ঢুকলেই একটা আলাদা রকমের শান্তির পরিবেশ পাওয়া যায়। এখানকার বিভিন্ন রকম রঙিন ফুলের বাগান, সবুজ গাছপালা, ফাউন্টেন সব কিছু যেন নিমিষেই লোকের মন জয় করে নিতে পারে। মর্নিং ওয়াক, বিকেলে বসে আড্ডা বা শান্তিতে একটু সময় কাটানোর জন্য শহরের ব্যস্ততার মাঝে এই পার্কটা অকল্যান্ডবাসীর কাছে যেন একটা সবুজ আশ্রয়।
নিয়ে নিচে চলো, এটা মজা। দৌড়ো দৌড়ো, হ্যাঁ চলো, দেখো, হ্যাঁ থ্রি টু ওয়ান জিরো, চলো দৌড়ো পাপা, দৌড়ো দৌড়ো।
ঘুরতে ঘুরতে দুপুর শেষ হয়ে বিকেল গড়িয়ে এলো, আর আমরাও ঘোরাঘুরি শেষ করে এখন বাড়ির পথে রওনা হয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। Bye bye.